আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বড় বড় মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারীকে নিজের প্রেমে বাধ্য করার পরীক্ষিত তাবিজ। যে কোনো নারীকে নিজের প্রেমে বাধ্য করার পরীক্ষিত তাবিজ। এটি খুব পরীক্ষিত একটি তাবিজ। নকশা খুব ছোট, অক্ষর খুব ছোট, কিন্তু খুবই পাওয়ারফুল। ছোট নকশা বলে কোনো অবহেলা করবেন না। পরীক্ষিত তাবিজ, আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যারা অনেক বড় নকশা লিখতে পারেন না, কাজ করতে পারেন না, ছোট নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তিন থেকে পাঁচ দিনের রেজাল্ট পাবেন, আপনার প্রেমে বাধ্য হয়ে যাবে। শুধু খালি ধ্যান খেয়ালে আপনার আপনার থাকবে, আপনার ধ্যান খেয়ালে থাকবে সে। তো কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটা লিখবেন। নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার যেখানে আছে এখানে আরবিতে পারলে আরবিতে নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে বাধ্য হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে আতর ব্যবহার করবেন অবশ্যই। নকশার উপরে আগরবাতি ধোয়া দিয়ে আতর ছিটিয়ে দেবেন, দিয়ে মাদুলিতে ভরে সুতো দিয়ে এটা গাছের গাছের ডালে ঝুলাই রাখবেন। বাঁশ গাছের ডালে দিলে বেশি ভালো হয়, বাতাসে যেন নড়াচড়া করে। তিন থেকে পাঁচ দিনের মধ্যে সেই নারীটি আপনার প্রেমে বাধ্য হবে, আপনার জন্য ছটপট।